তো দেখেন ভরপুর শপিং করা হয়েছে হাজব্যান্ডের দোকান থেকে, যে দেখেন। তো আপনাদেরকে চলেন একে একে দেখাই কার জন্য কিনেছি। তো পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে, তো চলেন যাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো চলে আসছি আপনাদের জন্য নিউ আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করতেছি বিকাল থেকে, সরি বিকাল না, রাত্রে থেকে শুরু করতেছি। তো এখন আপনাদের সাথে কিছু শপিং শেয়ার করব, যেগুলো আমি আমার হাজব্যান্ডের দোকান থেকে নিছি, বাংলাদেশ যাব তার জন্য। তো দেখাই আপনাদেরকে, এই যে আমি দেখাই একে একে। শপিং অনেক করা হয়েছে, জাস্ট এখন সবগুলো তো আর একে ভিডিওতে দেখানো যাবে না, এই জন্য আমি জাস্ট শুধু হাজব্যান্ডের দোকান থেকে যে শপিংগুলো করছি ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতেছেন একটা ড্রেস, এই যে অনেক সুন্দর একটা ড্রেস, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। এটা হচ্ছে আমার ভাইয়ার মেয়ের জন্য, ছোট মেয়ের জন্য। আর ভাইয়ের মেয়ে হয়েছে আমি এখনও দেখিনি, আমি যেহেতু আমার হাজব্যান্ডের কাছে বিদেশ, ওকে আমি প্রথম দেখব। তো এই একটা নেওয়া হয়েছে ড্রেস, ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওয়াও,
ওর জন্য আরও নেওয়া হয়েছে ড্রেস, আমি দেখাচ্ছি, সবগুলো বাইর করি না, আগে পাশে এক পাশে রাখো, সেটা এক পাশে রাখো। আরগুলো কোথায়? মেরুদের ড্রেস।
রোজের ড্রেস দেখা,
তো
এগুলো দেখাবা না?
দেখাবো। এটা হচ্ছে আরেকটা ড্রেস মেরোজের, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। দুইটা, এটা হচ্ছে ড্রেসের সাথে প্যান্ট, একদম সফট, অনেক সফট। এটার সাথে এই প্যান্টটা। তারপরে হচ্ছে এটা হচ্ছে আরেকটা,
দুই ফিট দেখাও,
এটা হালকা শীতে গায়ে দিতে পারবে। আর এটার সাথে আছে প্যান্ট। তো ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্যান্ট
আমাদের কথা দেখাবা না?
আরেকটা, আর এ হচ্ছে একটা প্যান্ট। তো এটা হচ্ছে আমার ভাগ্নির জন্য, বড় বোনের মেয়ে, ছোট মেয়ের জন্য। আর এটাও হচ্ছে আমার বাগনির জন্য। তার সাথে আছে একটা প্যান্ট আমার বাগনির জন্য আর আমার ভাইয়ের বড় মেয়ের জন্য, দুজনের জন্য সেম সেম ড্রেস কিনা হয়েছে। এই যে একদম সেম। ও যেহেতু একটু বড় তার জন্য বড়, আর আমার বাগনি যেহেতু ছোট তার জন্য ছোট। এটার সাথেও আছে, এটার সাথেও পিছনে এগুলো ধরে ফেলতে কেমন লাগে। হ্যাঁ, এই তো প্যান্ট। তারপরে আছে আর এখানে হচ্ছে দুইটা শীতের জন্য কিনা হয়েছে, কারণ সামনে শীত। এগুলো আমার বাগিনার ছেলের জন্য নেওয়া হয়েছে, দুজনের জন্য দুইটা সেম কালার।
ওয়াও
এই যে এগুলোর সাথে আবার প্যান্ট আছে দুইটা।
ওয়াও,
তারপর এটা হচ্ছে আমার ছেলের জন্য। ওইখানে তোমার আবার প্যান্ট আছে, নিয়ে আসো।
কই
ও এটার ভিতর আছে। এই যে এটা আমার ছেলের জন্য, আর এটা হচ্ছে আমার বাগিনার জন্য।
বড় না এটা
এটাই আবার আমার ছেলে ওখানে আছে, রাখো রাখো পরে, এগুলো না তুমি রাখো। এগুলো আবার সেম আমার ছেলের জন্য আর আমার ভাগিনার জন্য, দুজনের জন্য সেম সেম নেওয়া হয়েছে গেঞ্জি। তো আমার ছেলের জন্য দুইটা 3/4 প্যান্ট নেওয়া হয়েছে, একদম সফট।
তুলতুলে
আর এই সবগুলো শপিং করা হয়েছে আমার হাজব্যান্ডের দোকান থেকে। এই যে দুইটা, আর এখানে আরও ম্যাচিং ম্যাচিং আছে দুইটা ড্রেস দেখাচ্ছি। এই যে হচ্ছে হাতা, কাপড়গুলো একদম সফট। এখানে একটা হচ্ছে আমার ছোট বাগনির জন্য আর একটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ের জন্য। এগুলো আবার ম্যাচিং ম্যাচিং। এটা হচ্ছে বাগনির জন্য। দেখা যাচ্ছে কিনা জানি না, আমি ফোনটা এক পাশে রাখি ভিডিও করতেছি, আমার ক্যামেরা ধরার মতো কেউ নাই, হাজব্যান্ড যেহেতু দোকানে। আর এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে ম্যাচিং ম্যাচিং, সাথে আছে পায়জামা। এই তো পায়জামার দেখেন কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর।
রাখছি।
তো শপিং আরও অনেকগুলো করা হয়েছে, সবগুলো তার একই ভিডিওতে দেওয়া মানে দিতে পারবো না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো দেশে যাব, দোয়া করবেন সবাই আমাদের জন্য, আমরা যেন সুস্থভাবে বাংলাদেশ গিয়ে পৌঁছাতে পারি। এ কয়েকদিনের ভিতর মানে চলে যাব বাংলাদেশ। তো আজকের মতো এ পর্যন্ত। আর সবগুলো ড্রেস আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এরকম করে না, কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো টাটা।
আমাদের পাশেই থাকবেন।